সেমিস্টার ফাইনাল পরীক্ষার মাধ্যমে কিন্তু তোমরা তোমাদের এই পর্বটা ইতিমধ্যে শেষ করে ফেলেছো। এখন তোমাদের পরবর্তী টার্গেটটা হবে দ্বিতীয় পর্ব, তৃতীয় পর্ব এবং সপ্তম পর্ব। তোমরা যাতে তোমাদের এই নতুন সেমিস্টারের শুরু থেকেই সুন্দরভাবে গুছানো একটা প্রিপারেশন নিতে পারো, যাতে করে তোমাদের নতুন সেমিস্টারের প্রত্যেকটি সাবজেক্টের সম্পূর্ণ কনসেপ্টের বেসিক সহ একদম অ্যাডভান্স লেভেলের পুরো টপিকগুলো ক্লিয়ার হয় এবং তোমরা তোমাদের সেই নতুন সেমিস্টারের যে একাডেমিক রেজাল্ট ভালো করতে পারো। এবং এই ভালোটা যাতে করে তোমাদের এবারের মতো ওয়ান নাইট প্রিপারেশন কিংবা পরীক্ষার কয়েকদিন আগে এরকম অগুছালো প্রিপারেশন নিয়ে পরীক্ষা দিতে না হয়, এ কারণেই তোমাদের এই সেমিস্টারের শুরু থেকেই সুন্দরভাবে গোছানো প্রিপারেশনের জন্য আমাদের Papel Edu Care কর্তৃক নতুন আঙ্গিকে নিয়ে আসা হচ্ছে তোমাদের এই সেমিস্টারের কোর্সগুলো। আমরা প্রতি সেমিস্টারে চেষ্টা করি তোমাদের এই সেমিস্টার ভিত্তিক কোর্সগুলোকে নতুন আঙ্গিকে এবং নতুনভাবে সাজানোর। সেরকম প্রচেষ্টা নিয়ে আমরা এবারও তোমাদের এই নতুন সেমিস্টারের কোর্সগুলোকে নতুন আঙ্গিকে সাজাচ্ছি, যেখানে তোমরা পাচ্ছ সেমিস্টারের শুরু থেকে প্রত্যেকটা সাবজেক্টের প্রি রেকর্ডেড ক্লাস এবং তোমাদের প্রত্যেকটা সাবজেক্টের প্রতিটি অধ্যায়ের কনসেপ্টগুলো জুম লাইভ ক্লাস শিডিউল। আমাদের এই কোর্সে এবার আরো যে বিষয়টার প্রতি গুরুত্ব দেওয়া হচ্ছে তা হলো প্রত্যেকটা অধ্যায়ের ক্লাস কনসেপ্ট ক্লিয়ার হওয়ার পর তোমাদের সেই অধ্যায়ের উপর একটি সাপ্তাহিক মডেল টেস্ট পরীক্ষা। এই মডেল টেস্ট পরীক্ষার মাধ্যমে তোমার প্রত্যেকটি সাবজেক্টের প্রত্যেকটি অধ্যায়ের প্রিপারেশন হয়ে উঠবে আরো মজবুত। এই নতুন সেমিস্টারের কোর্সে তোমাদের জন্য যুক্ত হচ্ছে আমাদের Papel Edu Care কর্তৃক ডিপ্লোমা ডাইজেস্ট বুক, যে বইটা মূলত আমাদের কেয়ার কোর্সের শিক্ষার্থীদের জন্য থাকবে এবং বিশেষ কিছু অফারে তোমরা যারা ডাইনামিক কোর্সে ভর্তি হবে তাদের জন্য বইটা প্রোভাইড করা হবে। এই বইটাতে তোমার সেমিস্টারের তোমার টেকনোলজির প্রত্যেকটা সাবজেক্ট যুক্ত থাকবে, যেখানে প্রতিটি অধ্যায়ের গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং সেই প্রশ্নের গুছানো উত্তরগুলো, এই উত্তরগুলো এমনভাবে সাজানো হয়েছে যাতে করে একজন শিক্ষার্থী খুব সহজেই বুঝতে পারে এবং মনে রাখতে পারে। এই বইটা একজন শিক্ষার্থী যদি নিজে নিজেও পড়ে তাহলেও কিন্তু তার কোনো প্রকার ডাউট থাকবে না। এরকম আকারে তোমাদের জন্য বইটা তৈরি করা হয়েছে। এখানে যে উত্তরগুলো লেখা আছে সেই উত্তরগুলো তুমি যদি তোমার পরীক্ষার খাতায় পূর্ণাঙ্গভাবে লিখতে পারো তাহলে কিন্তু প্রত্যেকটা প্রশ্নের জন্য তুমি ফুল মার্কস অবশ্যই পাবে। এই নতুন বিশেষ ফিচারগুলোর সাথে আমাদের যে আগের ফিচারগুলো সেগুলো তো থাকছে, অর্থাৎ তোমরা এই কোর্সটাতে Zoom live class, pre recorded class, doubt solving class সহ 24 ঘন্টা একজন অভিজ্ঞ মেন্টর দ্বারা নিজেদের সমস্যাগুলোকে ক্লিয়ার করে নিতে পারবে। ডিপ্লোমা শেষে তোমার সিজিপিএটা স্টেবল রাখার জন্য প্রত্যেকটা সেমিস্টারে কিন্তু তোমার জন্য গুরুত্বপূর্ণ। তো সে মতে তোমার এই সেমিস্টারটা তুমি যেভাবেই পার করে থাকো না কেন, পরবর্তী থেকে প্রত্যেকটা সেমিস্টারে যাতে তোমার একাডেমিক রেজাল্টটা ভালো হয় এবং আলটিমেটলি তোমার সিজিপিএটা স্টেবল থাকে, এ কারণেই আমাদের সকলের প্রতিজ্ঞা হোক পরবর্তী সকল সেমিস্টার আমরা শুরু থেকেই প্রিপারেশন নিব এবং একাডেমিক রেজাল্টটা ভালো করলেই কিন্তু তোমার যে সিজিপিএটা আছে সেটা কিন্তু স্টেবল থাকবে। পরবর্তী সময়ে তোমরা ডুয়েট অ্যাডমিশন কিংবা চাকরির পরীক্ষা যেখানেই যাও না কেন, তোমার ডিপার্টমেন্ট ভিত্তিক যে সকল টপিকগুলো থেকে প্রশ্ন হবে, তুমি কিন্তু এরকম প্রত্যেকটা সেমিস্টারের একটা জোরালো প্রিপারেশনের কারণে তোমার এই বিষয়বস্তুগুলাও কিন্তু তখন অবশ্যই উপকারে আসবে। আমরা তোমাদেরকে অবশ্যই তোমার সেমিস্টার থেকে বিশেষ করে যে ডিপার্টমেন্টাল সাবজেক্টগুলো আছে এই সাবজেক্টগুলো থেকে যে ডুয়েট অ্যাডমিশন প্রিপারেশনের ক্ষেত্রে তোমাদের পড়াশোনা করতে হবে সেই সকল টপিকগুলোর প্রতি কিন্তু আমরা আলাদা একটা গুরুত্ব দিব। আমাদের কেয়ার কোর্সের শিক্ষার্থী তোমরা যারা হবে তাদের জন্য কিন্তু আমাদের যে ডুয়েট অ্যাডমিশন প্রিপারেশনের কোর্সটা থাকবে সেখানে অ্যাক্সেস পেয়ে যাবে এবং তোমরা সেই ক্লাসগুলোতে অংশগ্রহণ করতে পারবে। অবশ্যই নিজের সেমিস্টারের একাডেমিক প্রিপারেশনটা গোছানোর পর প্রতিটি জুম লাইভ ক্লাসের মাধ্যমে আমাদের অভিজ্ঞ মেন্টররা যখন যে সাবজেক্টের ক্লাস নেবেন সেই সাবজেক্টের যে গুরুত্বপূর্ণ টপিকগুলো থেকে তোমাদের ভবিষ্যৎ জীবনে ডুয়েট অ্যাডমিশন কিংবা চাকরির পরীক্ষায় যে টপিকগুলো থাকবে সেগুলো কিন্তু আলাদাভাবে তোমাদেরকে আইডেন্টিফাই বা মার্ক ডাউন করে দিবে, যেটা তোমার জন্য খুবই গুরুত্বপূর্ণ হবে। তোমরা এই ভিডিওটি দেখে যারা আমাদের কোর্সে এনরোলমেন্ট করার কথা ভাবতেছো তাদের জন্য একটা বিশেষ অফার থাকছে। তোমরা যারা শুধুমাত্র একটি সেমিস্টার অর্থাৎ ডাইনামিক কোর্সে ভর্তি হবে তাদের জন্য কেয়ার কোর্সের শিক্ষার্থীদের জন্য যে ডিপ্লোমা ডাইজেস্ট বইটি রয়েছে সেই বইটি নির্দিষ্ট সময় পর্যন্ত পেতে পারো। তো অবশ্যই ডাইনামিক কোর্সে ভর্তি হয়ে এই ডিপ্লোমা ডাইজেস্ট বইটি পেতে আমাদের স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নম্বরে অথবা আমাদের ফেসবুক পেজে এখনই SMS করো এবং তোমার ডিপ্লোমা ডাইজেস্ট বইটি নিশ্চিত করে নাও। তো সেমিস্টারের শুরু থেকেই হোক সেমিস্টার ফাইনালের প্রিপারেশন, এই অঙ্গীকারকে সামনে রেখে আমরা আমাদের নতুন সেমিস্টারটাকে শুরু করি নতুনভাবে।